আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো রডরিগের সূত্র ব্যবহার করে P 0 to 4 এর মান নির্ণয়। লেজেন্ডের বহুপদীর রডরিগ ফর্মুলা অনুসারে আমরা এটা এর আগের ক্লাসে প্রমাণ করেছিলাম, এই যে এটা আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম। তো এখন সমীকরণ একে n সমান সমান 0 বসিয়ে আমরা এটা পাই। এখন n equal 1 বসিয়ে আমরা এটা আমরা সহজে বুঝতে পারছি, আশা করি এটা ব্যাখ্যা করতে হবে না। এখন n equal 2 বসিয়ে আমরা পাই। তো এখন আমাদের ddx এর ডাবল ডিফারেন্সিয়েশন করতে হবে। এখানে আমরা যদি এটাকে একসাথে করতে চাই, আমরা কিন্তু এখানে এই ফর্মুলাটা ইউজ করতে পারি, অর্থাৎ আমাদের এই ফর্মুলাটা কিন্তু আমরা ইউজ করতে পারি। তো চলুন আমরা বিষয়টা একটু খেয়াল করি। এখানে আমরা কিন্তু দুইবার ডিফারেন্সিয়েশন না করে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমবার ডিফারেন্সিয়েশন করে এখানে এসেছে, এরপর আবার ডিফারেন্সিয়েশন করে এখানে এসেছে। আমরা কিন্তু প্রথম ধাপে এখানে আসতে পারি। সেজন্য আমাদের কি করতে হবে, যে আমাদের a minus b অথবা a plus b to the power n থাকলে আমাদের কি ফর্মুলা ইউজ করতে হবে। আমাদের ফর্মুলাটা হচ্ছে এটা, আমাদের এই ফর্মুলাটা ইউজ করতে হবে। এখানে আমরা n c k k 0 to n n a to the power n minus k b to the power k, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা। তো আমরা যদি এটা এলাবোরেট করি, আমাদের কিন্তু n c 0 a to the power n b 0, n c 1 a to the power n minus 1 b 1, n c 2 a to the power n minus 2 b 2, আমরা কিন্তু এগুলো দেখতে পাই। তো আমাদের এখন এভাবে আমরা কিন্তু এখানে আমাদের এটা ব্যাখ্যা করতে হবে না, কিন্তু পরবর্তী ধাপে আমাদের এটা ব্যাখ্যা করতে হবে। আমরা যদি ডিফারেন্সিয়েশনের সূত্রটা দেখি, আমাদের এখানে দেখতে পাই ddx of n x to the power m, m কিন্তু n এর চেয়ে বড় হতে হবে। তাহলে আমরা nc mcn অথবা nc কে যাই বলি সেটা প্রয়োগ করব, x to the power m minus n, এটা আমরা প্রয়োগ করতে পারবো। তো আমরা যদি এটা এখানে প্রয়োগ করি আমাদের কি হয় দেখুন, আমাদের এখানে কিন্তু x to the power 4, 4 এর ক্ষেত্রে 4 মাইনাস 2 হবে। তো আমাদের সরাসরি কিন্তু 4 মাইনাস 2 x to the power 2 এসে পড়ে। এরপর আমরা যদি দেখি আমাদের এখানে আছে x 2 মাইনাস 2 আমাদের কি হবে x to the power 0, x to the power 0 এর জন্য এখানে 1 হবে। আর আমাদের যে এখানে nc অর্থাৎ mcn যেটা আছে সেটার জন্য আমাদের এখানে কিন্তু মান বসছে। প্রথমে কিন্তু আমাদের এখানে কি হয়, প্রথমে আমাদের এখানে 12 আসে, এরপর আমাদের 4 আসে। যেহেতু 2 আছে সেহেতু আমাদের এখানে 4 আসে nc কে অ্যাপ্লাই করার পর। তো সেগুলো কাটাকাটি যাওয়ার পর আমরা এই মানটা পাই। এটা যখন আপনারা সূত্র প্রয়োগ করে পারবেন আপনাদের সহজ হবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আমরা এটা বিস্তারিত দেখাবো। তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এখানে সেটা এবার কিভাবে অ্যাপ্লাই করা হয়েছে 3 এর ক্ষেত্রে। তো 3 এর ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি, আমরা কিন্তু এখানে 3 এর ক্ষেত্রে এই সূত্রটা প্রয়োগ করে আমাদের কিউবের সূত্র আমরা জানি, অনেকেই জানি, কিন্তু প্রথমে মাইনাস হবে, এরপরে প্লাস, এরপরে মাইনাস, এরপরে আবার থাকলে প্লাস, এরপরে আবার মাইনাস, এভাবে কিন্তু এটা চলতে থাকবে যখন আমাদের মাইনাস থাকবে, আর প্লাস থাকলে তো সবই প্লাস হয়। তো আমাদের এখানে কি হয়েছে, আমরা যখন ddx এর তিনবার ডিফারেন্সিয়েশনের সূত্র এখান থেকে প্রয়োগ করেছি, তখন কিন্তু আমাদের এখানে m factorial m minus n factorial এই যে আমরা এভাবে প্রয়োগ করি, এরপরের লাইনে প্রয়োগ করি, এরপরে দেখুন আমাদের কিন্তু এখানে 2 আসে, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এখানে কিন্তু এক্স কিউব, সেহেতু আমাদের এই সূত্র কিন্তু অ্যাপ্লাই করে নাই। কেন? এখানে m হচ্ছে ছোট, 2 কিন্তু ছোট, m ছোট হয়ে যায়, সেজন্য এটা প্রয়োগ হয় নাই।
M2 N3, এটা কিন্তু আমাদের কন্ডিশন স্যাটিসফাই করে না, সেই জন্য আমাদের এই দুইটা পদ কিন্তু জিরো হয়ে যায়। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর আমাদের এখানে 6 - 3x cube, আর এর জন্য এটা, আর সেটা তো ক্যালকুলেটরের মান বসালে আমরা পেয়ে যাব খুব সহজেই, এই জন্য আমাদের কিছু করতে হবে না, এতটুকু আমরা বুঝতে পারছি ইনশাল্লাহ। সেমভাবে আমরা p to the পাওয়ার 4 এর ক্ষেত্রে কাজ করব। p to the পাওয়ার 4 এর ক্ষেত্রে আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করব, এই সূত্রটা, এই ফর্মুলাটা প্রয়োগ করব। এভাবে আমরা ব্যাখ্যা করব। আমরা লিখব 4c1 4c 4c0 4c 4c0 জন্য আমাদের কিছু লিখতে হবে না, এর মান 1 থাকবে। 4c1 4c2 আমরা ক্যালকুলেটরের মান বসালে কিন্তু পেয়ে যাব। এভাবে আমরা বাইনোমিয়াল সূত্র প্রয়োগ করে p to the power p4 p5 এর মান কিন্তু আমরা বের করতে পারবো। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা এটা বিস্তারিত প্রয়োগ দেখাবো, সেজন্য এই ক্লাসে আর দেখানো হয়নি, যেহেতু এটা তুলনামূলক সহজ আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।